আর ভাত হচ্ছে গরম ভাত খেয়ে মিষ্টু পরীক্ষা দিতে যাবে। আজকে থেকে মিষ্টুর পরীক্ষা স্টার্ট। আর বেলায় করব খিচুড়ি, এই আলু ভাজা দিয়েই খিচুড়ি দিয়ে হয়ে যাবে, আর কিছু করবো না আজকে আর।
গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। পিঙ্কি মণ্ডল চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। যারা আমার নতুন বন্ধু তারা আমার ভিডিওটা দেখলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করো। আর পুরনো বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আজকের কি হতে চলেছে না হতে চলেছে সব আমি এখানে দিচ্ছি, তোমরা দেখতে থাকো, কেউ স্কিপ করো না বন্ধুরা।
এই একটা, এই একটা, আগে এটা খুলি। দুটোই খুব সুন্দর এসছে, পুরো সফট কটন, এটাও কটন, খুব সুন্দর হয়েছে।
পুজোর মার্কেটিং চলছে। কে কে শুরু করেছে পুজোর মার্কেটিং? আমি তো অনেক দিন আগেই চালু করে দিয়েছি। আরও অনেক কিছু নিয়েছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা বাকি আছে, সেগুলো শেয়ার করব। আমার মেয়ের পরীক্ষাটা হয়ে নিক, তারপর এগুলো আস্তে আস্তে শেয়ার করব।
আজকের তো সকালবেলা সিদ্ধ ভাত দিয়েছিলাম, তোমরা সবাই দেখলেই। আর এই বেলার জন্য খিচুড়ি করেছি, আলু ভাজা করা রয়েছে, আর একটু পাঁপড় ভাজা করবো। আচ্ছা, বেশি কিছু খিচুড়ির সাথে আইটেম করবো না, কোনো রকম তরকারি করিনি। যাই হোক, বিকালবেলা আবার সবাই জল তুলতে যাবে, মানে জল ঢালতে যাবে, জল তুলতে না, তোলা তো হয়ে গেছে, জল ঢালতে যাবে বাবার মাথায়, সে সেখানেও যাব, একটু ইচ্ছা আছে। আর আমার তো সকাল সকাল স্নান টান করে তো আমার বাবার মাথায় জল ঢালা হয়ে গেছে। আর সেটা আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে পারলাম না, কারণ তখন তাড়াহুড়ায় ছিলাম আর ফোনটা সে সময় আমার অন করা হয়নি, যার জন্য আমি তোমাদেরকে দেখাতে পারিনি, মুখেই বলে দিলাম। এখন বাইরের আবহাওয়াটাও খুব স্যাঁতস্যাঁতে, বৃষ্টি বৃষ্টি হচ্ছে তো, এইরকম বৃষ্টির দিনে খিচুড়ি খেতে খুব ভালোই লাগে।
কই রে, সব পুরো প্যারিস করা হয়ে গেছে, পুট্টি করা হয়ে গেছে। এদিকে না, এদিকে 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 যাবো, এদিকে যাবো, ওদিকে না। দাদু ওপরে উঠছে, দাদু ওপরে উঠছে। ওপরে কি করতে উঠবি? ওপরে ওঠে না। এখানে চল, এখানে চল, এখানে খেলবো, এখানে খেলবো, খেলবো, এখানে খেলবো। চলো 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 চলো, আসো আসো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো, আসো। বাহ, সব পুরো একদম হয়ে গেছে, একদম পরিষ্কার। হ্যাঁ, তুমি এখন খাটের ওপর উঠে বসে পড়েছো, পড়ে যাবি। কি আছে? কিচ্ছু নেই। আরে চাদর মাদর তুলে কি করছি, কি হচ্ছে? কিচ্ছু নেই, সর। চাদর মাদর, চল চল চল, পালা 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 পালা।
বলো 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 বলো, এই চলে কে কে এমনি খুলে গেছে। আয় চলে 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 চলে, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, ওই ঘরে ওই ঘরে চলো, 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 ওই ঘরে চলো। ধরতে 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 ধরতে, এই লাগবে, ধরতে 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 ধরতে, আবার আসো আবার আসো, ধরতে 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 ধরতে। এটা ভঙ্কু, এটা আমার ভঙ্কু বাবা।
भोलेनाथ शिव शंभू तेरी शरण में हम हैं आए, बस लीन रहे तेरी भक्ति में और कुछ भी ना हमको सुहाए। ओ भोलेनाथ शिव शंभू तेरी शरण में हम हैं आए, बस लीन रहे तेरी भक्ति में और कुछ भी ना हमको सुहाए। देवों के देव मेरे महादेव, हम तेरा ही ध्यान लगाए। इस रोम रोम और कण कण में प्रभु तुम ही तुम हो समाए, तुम ही तुम हो समाए। शिव की रात है घर घर में, महादेव है सबने सजाए। बड़े बोल्ड और सणसे का महादेव को भोग लगाए। शिव की रात है घर घर में, महादेव है सबने सजाए। मेरा रोम रोम और कण कण गाए ओम नमः शिवाय। महादेवा ओम नमः शिवाय, ओम नमः शिवाय, ओम नमः शिवाय, ओम नमः शिवाय। शंभो।
मैंने सब कुछ शिव को सौंप दिया, हर क्षण बस महादेव का नाम लिया। ओ मेरे बाबा जी ने हर दुख हर लिया, बिन मांगे भक्तों को सब है दिया। तो आओ प्रभु को पाज से सजाए, मिलजुल के शिव रात्रि मनाए। देवों के देव मेरे महादेव, हम तेरा ही ध्यान लगाए। इस रोम रोम और कण कण में प्रभु तुम ही तुम हो समाए, तुम ही तुम हो समाए। शिव की रात है घर घर में, महादेव है सबने सजाए। बड़े पोल्डू और सड़से का महादेव को भोग लगाए। शिव की रात है घर घर में, महादेव है सबने सजाए। मेरा रोम रोम और कण कण गाए ओम नमः शिवाय, ओम नमः शिवाय, ओम नमः शिवाय, ओम नमः शिवाय, ओम नमः शिवाय। ओम नमः शिवाय, ओम नमः शिवाय, ओम नमः शिवाय, ओम नमः शिवाय, ओम नमः शिवाय।
जटाटवीगलज्जलप्रवाहपावितस्थले गलेवलम्ब्य लम्बिताम्बुजङ्गतुङ्गमालिकां डमट्टमट्टमन्निनादमट्टमर्वयं चकारचण्डताण्डवं तनोतु नः शिव शिव। जटाकटाः सम्भ्रमभ्रमन्निलिम्बलज्जलि विलोलवीचिवल्लरी विराजमानमूर्धनि धगद्धगद्धगज्ज्वलल्ललाटपट्टपावके किशोरचन्द्रशेखरे रतिक्षणम्। ॐ नमः शिवाय।
ইস, রেনকোট পরে মডেলিং করছে। হ্যাঁ, আর কিছু মডেলিং করার কিছু পেলি না, লাস্টে রেনকোট পরে?
রেনকোটটা সুন্দর।
রেনকোটটা সুন্দর, ভালো হয়েছে। তো এটা পরে তো আজকে গিয়েছিলিস, এটাকে আবার কেন পরে ঘরের মধ্যে ঘোরাঘুরি করছিস? হুম, মা দুর্গা হয়ে গেছে।
টুপিটা।
হুম, ঘরের মধ্যে বৃষ্টি পড়ছে তো, তো গরম লাগছে না?
না, এটা ঠান্ডা।
বউ, খুদি বউ,
ও বউরা রেনকোট পরে থাকে তো।
আর বাইরে বেরোলে ছাতা নেয়, রেনকোট পরে। যারা কাজে টাজে যায় তারা নিশ্চয়ই রেনকোট নিয়ে যায়। হয়েছে, দেখা হয়েছে?
হ্যাঁ, এরকম ভাবে সুন্দর লাগে।
বন্ধুরা, আজকের ভিডিও এই অবধি। কালকে আসবো নতুন কিছু ভিডিও নিয়ে। আর আমার ভিডিওর কিছু ভালো লেগে থাকলে তোমরা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আজকের মতন টাটা, বাই বাই।